ধন্যবাদ জ্ঞাপন করি শ্রী অলোক মৈত্র মহাশয়কে। তিনি কবিগুরুর আবৃত্তির মধ্যে দিয়ে দেশনায়ককে শ্রদ্ধা জ্ঞাপন করলেন। অনুষ্ঠানের শেষ পর্যায়ে আমরা চলে এসেছি এবং যাঁরা এই ছোট্ট অনুষ্ঠানে অংশগ্রহণ করলেন প্রত্যেককেই আমার আন্তরিক প্রীতি, শুভেচ্ছা, ভালোবাসা জ্ঞাপন করি। অনুষ্ঠানের একদম শেষ পর্যায়ে আমি সামান্য কিছু বক্তব্য রেখে এই অনুষ্ঠানের সমাপ্তি ঘোষণা করব।
আমরা সুভাষ নেতাজী সুভাষচন্দ্র বসুর অনেক কথাই আমাদের সামনে যারা বক্তব্য রাখলেন তাদের কাছ থেকে ওয়াকিবহাল হতে পারলাম। এবার আমি একটুখানি কবিগুরুর সঙ্গে আমাদের দেশনায়কের যে মেলবন্ধন তা সম্পর্কে একটু আলোকপাত করি। মহাজাতি সদনের উদ্বোধন অনুষ্ঠান, সেখানে যে প্রেক্ষাপটটি ছিল তা যেমন একদিকে কবিগুরু বসে আছেন একটি কেদারাতে, আরেকটি কেদারায় শ্রী সুভাষচন্দ্র বোস বসে আছেন, তার মাঝখানে উপবিষ্ট হয়েছেন শরৎচন্দ্র বোস, তিনি দুটি চেয়ারের মাঝখানে মাটিতেই উপবিষ্ট। মনে হচ্ছে তিনি যেন কবিগুরু এবং দেশনায়ক সুভাষচন্দ্রের মধ্যে একটি সেতু স্থাপন করেছেন বা মেলবন্ধন ঘটাচ্ছেন। কারণ রবীন্দ্রনাথ ঠাকুরের সঙ্গে সুভাষচন্দ্র বসুর এক অঙ্গাঙ্গি ভাবে তারা নিজেরা জড়িত ছিলেন। তারা একে অপরকে ভীষণভাবে বুঝতেন এবং কবিগুরু সুভাষচন্দ্রকে খুবই ভালোবাসতেন, স্নেহ করতেন, নিজের সন্তানের মতো দেখতেন তাকে। তার বিভিন্ন উদাহরণ আমরা যদি বিভিন্ন জীবনীতে জীবনী আমরা পাঠ করি, তা সেখানে আমরা এই সব কথা উল্লেখিত পাব। আমরা নেতাজী সুভাষচন্দ্র বসুর সম্পর্কে যেসব বই লিখিত আকারে বেরিয়েছে বা লিপিবদ্ধ হয়েছে, সেসব বইয়ের মধ্যে তার অনেক অজানা কথাও আমরা জানতে পেরেছি। তো যাই হোক, রবীন্দ্রনাথ সুভাষচন্দ্রকে দেশনায়ক হিসাবে দেখতে চেয়েছিলেন। বিভিন্ন রকমভাবে তিনি চেয়েছিলেন যে সুভাষচন্দ্র যেন দেশনায়ক হিসাবে আমাদের ভারতবর্ষের শাসনভার গ্রহণ করে। কারণ নেতাজী সুভাষচন্দ্র বসু যেমন আদর্শবাদী ছিলেন, তেমনি তিনি বাস্তববাদী এবং আধুনিকতার দিক থেকে আধুনিকতার দিক থেকে নেতাজী সুভাষচন্দ্র যথেষ্টটাই অগ্রগতি করেছিলেন বা অগ্রগণ্য ছিলেন।
কারণ আমরা দেখেছি, যদি আমরা গান্ধীজির কথায় যাই, তিনি কিন্তু আধুনিকীকরণকে একটুখানি পেছনের দিকে ঠেলে দিয়েছিলেন। কিন্তু আবার নেহেরু নেহেরু সাহেব এবং সুভাষচন্দ্র বোস তারা কিন্তু একটু আধুনিকতার দিকে নিজেদের নিজেদেরকে নিয়োজিত করেছিলেন এবং এইভাবে যদি ভারতবর্ষের বিভিন্ন ক্ষেত্রকে উন্নতি সাধন করা যায় তবে ভারতবর্ষ একটি ভালো জায়গায় পদার্পণ করতে পারে। ঠিক আছে, এই জায়গাটা। আবার এখানে দেখা যাচ্ছে একসময় যখন বঙ্গভঙ্গ বিরোধী আন্দোলন, সেই সময়েও দেখা যাচ্ছে, আবার তারও আগে যেসব আন্দোলন হয়েছে তা সেই সময় রবীন্দ্রনাথ পরিলক্ষিত করেছিলেন যে শিক্ষা প্রতিষ্ঠান থেকে ছাত্রছাত্রীরা বিভিন্নভাবে আন্দোলনের সঙ্গে যুক্ত হচ্ছেন এবং তারা এই শিক্ষা ব্যবস্থাটিকে বয়কট করার দিকে একটা বেশি পরিমাণে অনুপ্রাণিত হচ্ছে। তা এই বিষয়টা কিন্তু রবীন্দ্রনাথ কোনোভাবেই মেনে নিতে পারেননি এবং সুভাষচন্দ্র যেটা ভেবেছিলেন যে এই ধরনের বিষয়টা কিন্তু মানা যায় না, কারণ শিক্ষাটা মানুষের দরকার। শিক্ষা থেকে যদি এই শিক্ষার্থীরা পিছু পা হয়ে যায় তাহলে ভারতবর্ষের উন্নতি কিন্তু সম্ভব নয় এবং মানুষ তৈরির যে শিক্ষা তা কিন্তু আর সম্ভবপর হবে না। সুভাষচন্দ্র বরাবরই চাইতেন যে শিক্ষা শুধুমাত্র শিক্ষা লাভ করে আমি সেই বিষয় সম্পর্কিত জ্ঞান অর্জন করলাম তা কিন্তু নয়, আসল হচ্ছে মানুষের চরিত্র গঠন, মানুষের মূল্যবোধ গঠন, মানুষের মানুষ মানুষের ন্যায় বিচার করবে, মানুষ মানুষের জন্য, এই বিষয়টাকে তিনি বিশেষভাবে কিন্তু গুরুত্ব দিয়েছিলেন এবং যার পরিপ্রেক্ষিতে চরিত্র গঠনের শিক্ষা, যার দিকে সুভাষচন্দ্র বেশি পরিমাণে আলোকপাত করেছিলেন। যেই ক্ষেত্র বিশেষে কবিগুরুর সঙ্গে সুভাষচন্দ্রের কিন্তু এক মেলবন্ধন আমরা দেখতে পেয়ে থাকি। এরপরে যেমন রবীন্দ্রনাথ ঠাকুর সুভাষচন্দ্রকে জাতীয় কংগ্রেসের সেখানে কর্ণধার বা সভাপতি হিসাবে, যেটা সেই সময় যেটা বলা হতো হচ্ছে রাষ্ট্রপতি পদ, ঠিক আছে, এবং এবং সেই পদে বিরাজমান হওয়ার একটি ক্ষেত্র রবীন্দ্রনাথ সবসময় সেই দিকে নেতা নেতাজী সুভাষচন্দ্র বোসকে অনুপ্রাণিত করেছিলেন এবং এই সূত্র ধরে এই সূত্র ধরে তিনি কিন্তু জওহরলাল নেহেরু সাহেব এবং গান্ধীজিকে কিন্তু তিনি পত্র দিয়েছিলেন। কিন্তু সেই পত্রকে কিন্তু তারা নাকচ করে দেয়, কারণ সুভাষচন্দ্রের সঙ্গে তাদের একটা মতবিরোধ, যেটা রবীন্দ্রনাথকে আমাদের কবিগুরুও কিন্তু সেটা খুব একটা ভালোভাবে নেননি এবং তিনি চেয়েছিলেন যেন সুভাষচন্দ্র যেন এগিয়ে আসে, তার যে চিন্তাভাবনা, তার চিন্তাভাবনা, তার আদর্শে যেন ভারতবর্ষের মানুষ অনুপ্রাণিত হয়ে ওই একটা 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 পোক্ত জায়গা যেন তৈরি করে এবং এবং ব্রিটিশদের বিরুদ্ধে গিয়ে একটা ভারতের যেন স্বাধীনতার জায়গাটিকে সেখান থেকে যেন ও নিয়ে আসা যায়, সেই জায়গাটার একটা ক্ষেত্র কিন্তু তৈরি করতে গেছিলেন। এবং রবীন্দ্রনাথ প্রত্যক্ষভাবে যে রাজনীতির সঙ্গে যুক্ত তা কিন্তু তিনি নয়, তিনি দেশকে ভালোবাসতেন, তিনি দেশকে ভালোবাসতেন। আর সুভাষচন্দ্র কিন্তু তিনি প্রত্যক্ষভাবে রাজনীতির সঙ্গে যুক্ত ছিলেন এবং রাজনীতি মানে সংকীর্ণ রাজনীতি কিন্তু নয়, তার মহৎ রাজনীতির ক্ষেত্র। তিনি দেশকে ভালোবাসতেন এবং দেশের জন্য নিজের প্রাণকে তিনি উজাড় করে দিয়েছেন। এই ধরনের ক্ষেত্রে এই ধরনের মানসিকতার তিনি কিন্তু মানুষ ছিলেন। যেমন আমি যদি বর্তমান প্রেক্ষাপটে দেখি, বর্তমান প্রেক্ষাপট কিন্তু সংকীর্ণ রাজনীতির জায়গা। আমাদের এই দু হাজার বাইশের বাইশ সালে যদি আমরা আমাদের যে রাজনৈতিক প্রেক্ষাপট দেখি, সেখানে কিন্তু সংকীর্ণ রাজনীতি। আজকে কেউ ও এই রাজনীতি দলের সঙ্গে যুক্ত হচ্ছে, তো আবার সেই অর্থের লোভে আবার অন্য রাজনীতির অন্য রাজনৈতিক দলের সঙ্গে গিয়ে যুক্ত হচ্ছে। কোনো আদর্শ বলে এদের মধ্যে কিছু নেই। সেই প্রত্যক্ষ উদাহরণ প্রতিনিয়ত আমরা কিন্তু সংবাদপত্র বলুন বা দূরদর্শনের পর্দায় বারে বারে আমাদের সামনে উঠে আসছে। এবং আজকে দেখুন, এই বর্তমান প্রেক্ষাপট হচ্ছে মহামারীর একটা প্রেক্ষাপট। দু হাজার কুড়ি সাল থেকে যা সারা পৃথিবী ব্যাপ্তি, পৃথিবী জুড়ে যা ব্যাপ্তি লাভ করেছে, সেই সময়েও মানুষ কিন্তু সংকীর্ণ রাজনীতির মধ্যে দিয়ে কিন্তু নিজেদেরকে এগিয়ে নিয়ে চলেছে এবং বিভিন্ন রাজনৈতিক নেতারা বিভিন্ন রকমভাবে এই এই আজকে এই যেসব মহাপুরুষরা যারা রয়েছিলেন, যারা মহাপুরুষরা যারা অতীতে এই যারা আমাদের ভারতবর্ষের স্বাধীনতা সংগ্রামের মধ্যে যারা নিহিত ছিলেন এবং বিভিন্ন দিক থেকে যারা ভারতবর্ষের উন্নতি সাধন করেছেন, তাদেরকে নিয়েও সংকীর্ণ ও রাজনীতির জায়গায় তারা কিন্তু যুক্ত হয়ে গেছেন।
বিভিন্ন রকমভাবে। তা এই জায়গাটা কিন্তু সুভাষচন্দ্র বোস কিন্তু চাননি সেই সময়। অনেকে বলা হয় আজকে যদি সুভাষচন্দ্র বোস থাকতেন তাহলে হয়তো আজকে ভারতবর্ষের প্রেক্ষাপটটাই অন্য ধরনের হতো, আজকে এই সংকীর্ণ রাজনীতির জায়গা থাকতো না, আজকে ভারতবর্ষ হয়তো আরও উন্নতির জায়গায় চলে যেত, কারণ আমাদের ভালোবাসার দেশনায়ক সুভাষচন্দ্র বোস। তা এই বিভিন্ন প্রেক্ষাপট ঘিরে আমি কিছু জায়গা একটু আপনাদের সামনে তুলে ধরতে চাই। আমি কিছু বিষয় একটুখানি এখানে যেমন নিয়ে এসেছি, যেমন এখানে যেমন বলেছেন রবীন্দ্রনাথের নামাঙ্কিত মহাজাতি সদনের ভিত্তিপ্রস্তরের স্থাপন অনুষ্ঠান। রবীন্দ্রনাথ দেশপ্রেমিক ছিলেন কিন্তু জাতীয়তাবাদী ছিলেন না। কবি বললেন, কবি এখানে বলছে মহাজাতি সদ মহাজাতি সদন যখন মানে মহাজাতি সদন উদ্বোধন হবে সেই সময় বলছে, আজ এই মহাজ্যোতি সদনে আমরা বাংলা জাতির যে শক্তির প্রতিষ্ঠা করার সংকল্প করেছি তা সেই রাষ্ট্রশক্তি নয় যে শক্তি শত্রু মিত্র সকলের প্রতি এই সংশয় কণ্টকিত। জাগ্রত চিত্তকে আহ্বান করি যার সংস্কার মুক্ত উদার আতিথ্য মনুষ্যত্বের সর্বাঙ্গীন মুক্তি অকৃত্রিম সত্যতা লাভ করে, বীর্য ও সৌন্দর্য কর্মসিদ্ধিমতী সাধনা এবং সৃষ্টি শক্তিমতী কল্পনা, জ্ঞানের তপস্যা এবং জনসেবার আত্মনিবেদন এখানে নিয়ে আসুক আপন আপন বিচিত্র দান। সুভাষচন্দ্রের কথায় যেমন এখানে বলা হয়েছে, এই ভূমিতেই সেই আন্দোলনের জন্ম হয়েছিল যার দ্বারা আমাদের ধর্ম ও কৃষ্টি কৃষ্টি সংস্কারের মধ্যে দিয়ে পুনর্জীবন লাভ করেছে। এই আন্দোলন প্রাদেশিকতার গণ্ডি মানেনি, এমনকি জাতীয়তার গণ্ডিও অতিক্রম করেছিল। রামমোহন ও রামকৃষ্ণর যে বাণী দিয়েছিলেন তা কি বিশ্বমানবের জন্য নয়? মানে তিনি বলছেন তাদের যে বাণী তা কিন্তু বিশ্ব মানবের জন্য প্রতিষ্ঠিত করেছিল। বিবেকানন্দের বাণী, শ্রী রামকৃষ্ণের বাণী, রামমোহন রায় সমাজ সংস্কারক হিসেবে যে ভূমিকা গ্রহণ করেছিলেন, বিভিন্ন প্রেক্ষাপট আমরা কিন্তু দেখে এসেছি অতীতে। এরপর আমরা আরেকটু এগিয়ে যাব যে উনিশশো চোদ্দো সাল কবির সঙ্গে সাক্ষাৎ এবং এখানে বলা হচ্ছে যে কবির সঙ্গে নেতাজি সুভাষচন্দ্র বসুর সাক্ষাৎকার এবং পল্লী গঠনের কাজ নিয়ে আলোচনা এবং তারই সঙ্গে শিক্ষা ব্যবস্থাকে আরও কিভাবে উন্নতি সাধন করা যায় সেই বিষয়েও কবির সঙ্গে এক নিবিড় আলোচনায় কিন্তু সুভাষচন্দ্র নিহিত হয়েছিলেন উনিশশো চোদ্দো খ্রিস্টাব্দে। এরপরে আমরা চলে আসব উনিশশো একুশ সাল, সুভাষচন্দ্রের আইসিএস থেকে পদত্যাগ করেন, অর্থাৎ ইন্ডিয়ান সিভিল সার্ভিস পরীক্ষা যা ব্রিটিশদের অধীনে। সেই সময় কিন্তু সেই আইসিএস যে উপাধি তা কিন্তু তিনি সেই চাকরিকে তিনি প্রত্যাখ্যান করেছিলেন। তিনি চাননি এই সুখের জীবনকে বেছে নিতে, তিনি চেয়েছিলেন সংগ্রামের মধ্যে দিয়ে ভারতবর্ষের স্বাধীনতাকে ছিনিয়ে আনার জন্যে, এবং ব্রিটিশদের বিরুদ্ধে তিনি কিন্তু লড়ে গে লড়ে গেছিলেন এবং যার প্রত্যক্ষ উদাহরণ কিন্তু আমরা বিভিন্ন সময় কিন্তু পেয়ে গেছি। যদিও সেই ট্র্যাজিক পরিণতি হয়েছিল সেই উনিশশো পঁয়তাল্লিশ খ্রিস্টাব্দে, যেখানে নেতাজির অন্তর্ধান রহস্য আজও ধুমায়িত হয়ে রয়েছে, যা বিভিন্ন রকমভাবে গবেষকরা এখনও তা উত্তোলনের চেষ্টা করে যাচ্ছেন। এরপরে আমরা চলে আসব শিক্ষার মিলন বক্তৃতাটি দেন। শিক্ষার মিলনের ক্ষেত্রেও তিনি একটি বক্তৃতা তিনি দিয়েছিলেন নেতাজী সুভাষচন্দ্র বোস, অর্থাৎ শিক্ষার যদি মেলবন্ধন না স্থাপন হয় তবে হয়তো ভারতবাসীর কিন্তু উন্নতির জায়গা কিন্তু আসবে না। এরপরে আরও একটুখানি আমরা এগিয়ে চলে আসব, যেখানে বলা হয়েছে, আমরা বলতে পারি হচ্ছে যেমন তাসের দেশ, তাসের দেশ সঞ্চয়িতা ইত্যাদি বিষয়সমূহ কিন্তু কবিগুরু নেতাজী সুভাষচন্দ্র বোসকে উপহার স্বরূপ দিয়েছিলেন। কারণ এখানে আমরা জানি উনিশশো ছত্রিশ সালের সতেরোই ডিসেম্বর সুভাষকে কার্শিয়াং থেকে বন্দি অবস্থায় কলকাতার মেডিকেল কলেজে নিয়ে আসা হয় এবং সেই সময় সেই যখন নিয়ে আসা হয়েছিল তখন কবিগুরু তাকে সঞ্চয়িতা উপহার স্বরূপ দিয়েছিলেন। তার আগেই তাকে তাসের ঘর নামক সংকলন একটি উপহার দিয়েছিলেন তার আগে। উনিশশো সাঁইত্রিশ সাল সতেরোই মার্চ সুভাষের মুক্তি, সিক্সথ এপ্রিল যা বলা হয়েছিল শ্রদ্ধানন্দ পার্কে, শ্রদ্ধানন্দ পার্কে তাকে সম্মান জানানো এবং সেখানে ছশোরও বেশি ছশোরও বেশি প্রতিষ্ঠান থেকে তাকে কিন্তু শ্রদ্ধা জ্ঞাপন করার জন্য, ওই নেতাজী সুভাষচন্দ্র বোসকে শ্রদ্ধা জ্ঞাপনের জন্য তারা কিন্তু সম্মিলিত হয়েছিলেন। মানে এক অপূর্ব এক দৃশ্যের এর যে যে প্রেক্ষাপট তা কিন্তু আমাদের সামনে উঠে আসে। অর্থাৎ দেশনায়কের প্রতি যে ভালোবাসা, আমরা জানি নেতাজির যে উপাধি তাও কিন্তু রবীন্দ্রনাথেরই দেওয়া। সন্তান সুলভ ভালোবাসতেন নেতাজী সুভাষচন্দ্র বোসকে। আমরা আর দীর্ঘায়িত করব না, আরও একটুখানি এগিয়ে আসছি। উনিশশো আটত্রিশ সালে সুভাষচন্দ্র বসুর কংগ্রেস সভাপতি বা রাষ্ট্রপতি হিসাবে এ কর্মযোগ্য সর্বজন বিদিত। একুশে জানুয়ারি সুভাষচন্দ্র ও জানুয়ারি মাসে শান্তিনিকেতনের আম্রকুঞ্জতে কবি সুভাষচন্দ্রকে আমন্ত্রণ জানালেন। এরপরে তিনি দ্বিতীয়বার জাতীয় কংগ্রেসের সভাপতি পদে নিযুক্ত এবং সেখানে দেখা যাচ্ছে গান্ধীজি এবং জওহরলাল নেহেরু বিভিন্ন ও বিভিন্নভাবে তাকে এই কিন্তু এইখানে যাতে তিনি এই সভাপতি পদে না অধিষ্ঠিত হন সেই জন্য বিভিন্ন রকমভাবে পরিকল্পনা করেছিলেন এবং তিনি কিন্তু কিন্তু সুভাষচন্দ্র বোস কিন্তু সমস্ত কিছুকে ছাপিয়ে কিন্তু দ্বিতীয়বার কিন্তু তিনি এই এই পদে কিন্তু অধিষ্ঠিত হয়েছিলেন। তখন মানে এই পদটা রাষ্ট্রপতি পদেরই কিন্তু সামিল ছিল। এরপরে আমরা চলে আসব, আরও এগিয়ে যাব, যেমন এখানে একটি গানের কথা আছে যেখানে আইএনএর সদস্যেরা সেখানে সেই গান রচনা করেছিলেন। আমরা জানি যে জাতীয় সঙ্গীত তা কিন্তু আমাদের বিশ্বকবির রচনা এবং সেই সূত্র ধরে সেই জাতীয় সঙ্গীত ঈদকে জাতীয় সঙ্গীতকে এই গানের গানের প্রেক্ষাপটের মধ্যে দিয়ে যখন সেখানে সেই গানকে এ করা হলো সেই সময়, সেটা I N A, Indian National Army, এই আমাদের যে রবীন্দ্রনাথের যে জনগণমন যে গানটি, যে সঙ্গীত তিনি রচনা করেছিলেন সেটি ছিল হচ্ছে অনেক বৃহৎ। সেখান থেকে তার দ্বিতীয় যে এই প্যারাটি ছিল সেই প্যারাটি হিসাবে কিন্তু এই গান তারা গেয়েছিলেন। এবং সেই সূত্র ধরে যে গানের যে ক্ষেত্রটি সেটা একটুখানি আমি একটুখানি তুলে ধরছি, যেটা আজাদ হিন্দ বাহিনী যেটা গিয়েছিলেন। প্রথমে রবীন্দ্রনাথ লিখেছিলেন যে অহরহ তব আহন প্রচারিত শুনিতম উদার বাণী, হিন্দু বৌদ্ধ শিখ জৈন পারসিক মুসলমান খ্রিস্টানি, পূরব পূরব পশ্চিম আসে তব সিংহাসন পাশে প্রেমহার হয় গাঁথা। আজাদ হিন্দের যারা সেনানী ছিল তারা গাইলেন, সবকে দিল মে প্রীতি বসায়ে তেরি মিঠি বাণী, হব সুর কে রহনে ওয়ালে হব মজহব কে প্রাণী, সব ভেদ और फराक মিটা কে সব গোদ মে তেরি দম তেরি আকে গুঞ্জ কে প্রেম কি মালা। এইভাবে এই আইএনএর যারা সৈনিকরা ছিলেন তারা কিন্তু এই গান গেয়ে উঠেছিলেন সেই সময়। এবং এর উদাহরণ আমরা পেয়ে থাকি, যেটা হচ্ছে কৃষ্ণা বসু, শিশির কুমার বসুর ওর স্ত্রী কৃষ্ণা বসু এবং তাদেরই সন্তান সুগত বসু। কৃষ্ণা বসুর তিনি যে রচনা করেছিলেন তার বইতে এই গানের উল্লেখ আছে এবং এটা কোন সময় এই গানটি রচিত গাওয়া হয়েছিল তারও উল্লেখ আমরা পেয়ে থাকি। আমরা চলে আসব নেতাজির অন্তর্ধানের ক্ষেত্রে। সেখানে যেমন বলা হয়েছিল নেতাজির যে ক্ষেত্রটা এখানে বলা হয়েছে যে বিমান দুর্ঘটনা, সেটা হচ্ছে আমরা বলতে পারবো তাইহোকু তাইহোকু যে বিমানবন্দর, সেইখান থেকে প্রায় যে বিমানে করে সুভাষচন্দ্র রচনা সুভাষচন্দ্র রওনা দিয়েছিলেন সেই বিমান নাকি ভেঙে পড়েছিল। এবং বিমান ভেঙে পড়ার বিভিন্ন প্রেক্ষাপট কিন্তু বলা হয়েছিল। কোনো সময় কেউ বলেছিলেন যে হ্যাঁ, যা বলছিলাম একটু অনুষ্ঠানের প্রচারে বিঘ্ন ঘটেছিল এবং বলা যাচ্ছে যে সেখানে নাকি বিমান কোনো সময় দুশো ফুট তিনশো ফুট উঁচুর পর থেকে সেখানে সেই বিমান ধ্বংস হয়ে যায় এবং পরবর্তী ক্ষেত্রে সেখানকার যে পাইলট ছিল সেই পাইলট নাকি অক্ষত অবস্থায় বিমান থেকে নাকি বেরিয়ে এসেছিল। কারণ আমরা দেখেছি যে সাধারণত যে কোনো যানবাহন থেকে কোনো জায়গাটা যদি মানে অগ্নিকাণ্ড হয় সেখান থেকে বেরিয়ে আসা কিন্তু অনেকটাই কঠিন হয়ে পড়ে। কিন্তু সেখানে বোঝা যাচ্ছে যে মানে এইরকম গল্প তৈরি করা হয়েছিল যে সেই বিমান থেকে সেই পাইলট নাকি বেরিয়ে এসছে এবং তার সঙ্গে এই নেতাজির সঙ্গে যারা আরও যারা ছিলেন তারাও নাকি অক্ষত অবস্থায় বেরিয়ে এসছেন, কিন্তু নেতাজি তাহলে কোথায় গেল? সেই সেই প্রশ্নের উত্তর কিন্তু এখনও কিন্তু খুঁজে বেরোচ্ছে। সেই প্রশ্নের উত্তর কিন্তু এখনও ও গবেষণা প্রসূত এবং গবেষণার মাধ্যমে সেই প্রশ্নের উত্তর কিন্তু এখনও খুঁজে বেড়ানো হচ্ছে। আদৌ কি আদৌ কি সুভাষচন্দ্র সেই বিমানে ছিলেন? এরই মধ্যে একটি পরিকল্পনা সুভাষচন্দ্রের সুভাষচন্দ্র নেতাজী সুভাষচন্দ্র বসুর ছিল, যেখানে তিনি ভেবেছিলেন যে যখন যুদ্ধ সমাপ্ত হবে তখন তিনি রাশিয়ায় চলে যাবেন। রাশিয়া কিন্তু ইংল্যান্ড এবং আমেরিকার মিত্র শক্তি, সেইখানে সুভাষচন্দ্র গেলে সুভাষচন্দ্রকে গ্রেপ্তার করা হতেই পারে, কিন্তু সুভাষচন্দ্র যদি সেখানে বুঝিয়ে তাদের বলেন, হয়তো রাশিয়ার যারা কর্ণ রাশিয়ার যারা প্রধান ছিলেন তারা হয়তো তাকে হয়তো ছেড়ে দেবেন, এবং যদিও বা তাকে না ছাড়েন, যদি তাকে ইংল্যান্ডের হাতে তুলে দেওয়া হয় তখন ওন তখন জাপান সরকার তখন তাকে বলবে যে না, সুভাষচন্দ্র রাশিয়ায় নেই এবং তিনি নাকি বিমান দুর্ঘটনায় তার মৃত্যু হয়েছে। এইভাবে এই সুভাষচন্দ্র পরিকল্পনা করেছিলেন এবং সেই ক্ষেত্র বিশেষে সেই রাশিয়া থেকে পরবর্তী ক্ষেত্রে তিনি ভারতবর্ষে প্রবেশ করার একটা পরিকল্পনা তিনি নাকি করেছিলেন। তবু যদিও এই সব কিছুই হচ্ছে গল্প কথা, এর কোনো প্রমাণ কিন্তু সেইভাবে পাওয়া যায়নি। তবে একটা কথা আমরা খুব বিশেষভাবে বলবো, সুভাষচন্দ্র বোস যখন সুভাষচন্দ্র বোসের যখন মহানিষ্ক্রমণ, সেই যে মহানিষ্ক্রমণের যে ক্ষেত্র, তার আর যে কথা, তা কিন্তু কবিগুরু কিন্তু জানতেন। এই ধরনের একটা বার্তাও কিন্তু আমরা বিভিন্ন ও তার নথি থেকে কিন্তু আমরা পেয়ে থাকি। যাই হোক, অনেক কর্মকাণ্ডে লিপ্ত এই নেতাজী সুভাষচন্দ্র বসুর যে বিভিন্ন ও তার যে প্রেক্ষাপট, তার যে জীবন কাহিনী, সত্যি তা তাকে এ তার তার মতো তার মতো ব্যক্তিত্ব সম্পন্ন লোক ভারতবর্ষে আর দ্বিতীয় আসেনি। বিভিন্ন দিক থেকে সুভাষচন্দ্রের নেতাজি সুভাষচন্দ্রের এর প্রতি আমাদের আমাদের শ্রদ্ধা শ্রদ্ধা থাকবে এবং বিভিন্নভাবে আমরা তাকে এই আমাদের এর সামনে আমাদের যে জীবনের যে বিভিন্ন ও কর্মকাণ্ড, সেই কর্মকাণ্ডের ক্ষেত্র বিশেষে এ আমরা তার আদর্শকে তুলে ধরার চেষ্টা করব, তার আদর্শের মধ্যে দিয়ে এ আমরা এগিয়ে চলার চেষ্টা করব এবং সেই অনুযায়ী আই যাতে ভারতবর্ষের পরবর্তী যারা নেতা নেত্রীগণ রয়েছেন তারা যেন ও এই সংকীর্ণ রাজনৈতিক মানসিকতার মধ্যে না থেকে বৃহৎ উদ্দেশ্যের মধ্যে দিয়ে, বৃহৎ লক্ষ্যের মধ্যে দিয়ে এই সব মহাপুরুষ নেতাজি মহাপুরুষদের আদর্শকে সামনে রেখে, আমাদের দেশনায়ক নেতাজী সুভাষচন্দ্র বসুর আদর্শকে সামনে রেখে তারা যেন আমাদের এই ভারতবর্ষের শাসনভার গ্রহণ করতে পারে। জানি না নেতাজি সুভাষচন্দ্রের মতো এরকম মানুষ আর দ্বিতীয়বার জন্মাবেন কি না, তবু আমাদের যারা নেতা নেত্রীরা রয়েছেন তারা যাতে এই আদর্শকে এ সামনে রেখে তারা যাতে এগিয়ে যান, তবেই কিন্তু আমাদের ভারতবর্ষের সঠিক উন্নতি হবে। আর সর্বোপরি প্রত্যেক মানুষকে এ প্রত্যেক মানুষের মধ্যেই যেন নেতাজির যে আদর্শে বা যে বাস্তববাদ বা তাঁর যে মতাদর্শে তিনি নিজেকে এগিয়ে নিয়ে গেছিলেন, তার একটুখানি হলেও যদি সেই মতাদর্শের এর একটা ক্ষেত্র আমাদের সাধারণ মানুষের মধ্যেও থাকে, তাহলেও হয়তো আমরা জীবনের এক নতুন দিককে দেখতে পাবো। কারণ আমরা জানি মহাপুরুষদের প্রত্যেকটা বাণী আমাদের এর সব প্রত্যেক প্রত্যেকটি সময় জীবনের প্রত্যেকটি ক্ষেত্রে আমাদের কিন্তু কাজে লাগে। ঠিক সেমনি আমাদের মহাপুরুষদের মধ্যে নেতাজি সুভাষচন্দ্র বসুও অন্যতম। তার প্রত্যেকটি আদর্শকে সামনে রেখে আমরা আমাদের নিজেদের জীবনকে এগিয়ে নিয়ে যাব এবং সাফল্যমণ্ডিত করে তুলব। এই বলে আমি আজকের এই অনুষ্ঠান এখানেই সমাপ্তি ঘোষণা করছি। প্রত্যেক এক পরিবারের সদস্য এবং সদস্যবৃন্দাকে আমার আন্তরিক প্রীতি, শুভেচ্ছা এবং ভালোবাসা, এবং আমার শিক্ষক, আমাদের প্রতিবেশী শ্রী সজল রায় মহাশয়কেও আমার আন্তরিক শুভেচ্ছা। তিনি তার মূল্যবান সময়ের মধ্যে দিয়ে আমাদের এই অনুষ্ঠানে যোগদান করেছেন এবং সর্বোপরি মৈত্রবাড়ির কর্ণধার শ্রী অলোক মৈত্র মহাশয়কে আন্তরিক প্রীতি এবং শুভেচ্ছা জ্ঞাপন করি এবং সবার তরফ থেকে, সারা বিশ্বের তরফ থেকে আমাদের নেতাজি সুভাষচন্দ্র বোস দেশনায়ক, তাকে সশ্রদ্ধ প্রণামের মধ্যে দিয়ে, তাকে সশ্রদ্ধ প্রণাম জ্ঞাপনের মধ্যে দিয়ে আজকের এই অনুষ্ঠান এখানেই সমাপ্তি ঘোষণা করলাম। নমস্কার।
জনগণ মন অধিনায়ক জয় হে ভারত ভাগ্য বিধাতা, পঞ্জাব সিন্ধু গুজরাট মারাঠা দ্রাবিড় উৎকল বঙ্গ, বিন্ধ্য হিমাচল যমুনা গঙ্গা উচ্ছল জলধি তরঙ্গ, তব শুভ নামে জাগে, তব শুভ আশিস মাগে, গাহে তব জয় গাথা। জনগণ মঙ্গলদায়ক জয় হে ভারত ভাগ্য বিধাতা, জয় হে জয় হে জয় হে।
জয় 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 হে।